রান্নাবান্না করব। আগে সবজি টবজি কেটে রান্নাবান্নার সমস্ত কাজকর্ম শেষ করে তারপর আমি রান্নাবান্না শুরু করি। আমার মনে হয় যে রান্নাবান্নার সমস্ত কাটাকুটি, ধোয়া সব কিছু শেষ করে যদি রান্নাবান্না শুরু করা যায় তাহলে খুবই সহজে এবং তাড়াতাড়ি রান্না হয়ে যায়। আবার অনেকে আছে রান্না প্রথমে চুলায় বসিয়ে দিয়ে একটা একটা করে কাটে আর একটা একটা করে রান্না করে। আমার কাছে মনে হয় ওইভাবে রান্না করলে অনেক বেশি মাথার মধ্যে চাপ কাজ করে। কারণ হচ্ছে আপনি যখন রান্নাটা শুরু করবেন তখন দেখা যাবে যে কাঁচামরিচ কাটতে হবে, আপনি ধরেন কাঁচামরিচটা কাটেন নাই, তো তখন রান্নাটা শুরু করার পর দেখবেন যে আপনি চুলার কাছ থেকে আসতেও পারতেছেন না, আসলে ওইদিকে সবজি পুড়ে যাবে, এদিকে আপনার কাঁচামরিচ কাটা দরকার, পেঁয়াজ কাটা দরকার। এভাবে করতে গেলে দেখা যায় একটু বেশি চাপ নিতে হয়। এর জন্য আমি রান্না বান্না করার আগে সমস্ত প্রকারের জিনিসপত্র যেগুলো আমার লাগবে, সেটা তো অবশ্যই রেসিপির উপর ডিপেন্ড করে, সব কিছু জোগাড় করে তারপর হচ্ছে আমি রান্নাটা বসাই। তাহলে আমার কাছে মনে হয় অনেক সহজ এবং আরামে রান্নাবান্না শেষ করা যায়। আজকে রান্না করব তিনটা আইটেম, তার সাথে সকালেরটাও করব। তো আমি যখন সকালের জন্য খাবার বানাই তখন দুপুরেরটা জোগাড় করে নেই একেবারে। তো এখানে মাংস কাটতেছি, এটা হচ্ছে পাকিস্তানি মুরগি। আমরা যে যে দেশেই থাকি না কেন আমরা কিন্তু বাইরের দেশের জিনিসপত্র খেতে পারি। যেমন ইন্ডিয়ান জিনিসপত্র প্রচুর পরিমাণে ব্যবহার করি, এটা স্বীকার করব, অবশ্যই ব্যবহার করি। তার সাথে মাঝে মাঝে বিভিন্ন দেশের জিনিসপত্র ব্যবহার করা হয়। যেমন এই মুরগিটার নাম আমাদের দেশে বলা হয় পাকিস্তানি মুরগি। জানি না এটা পাকিস্তানি মুরগি কিনা, কিন্তু নাম হচ্ছে পাকিস্তানি মুরগি। কিন্তু আমার মনে হয় যে হয়তো ওইখান থেকে আসছে, কিন্তু এখানেই পরবর্তীতে এটা উৎপাদন করা হয়, এরকম একটা ব্যাপার। তো এরপর হচ্ছে আমি এখানে একটা ডিম ভাজি করতেছি সারা টিফিনের জন্য। ও টিফিন না, সারাকে সকালবেলায় খাওয়িয়ে তারপর স্কুলে পাঠাবো। এটা ছিল আমার হচ্ছে স্কুলের দিনের ব্লগ, ছুটির দিনের ব্লগ না। তো এখানে একটা ডিম ভাজি করলাম, তারপর হচ্ছে একটা রুটি করছি সারার জন্য। জল রুটি বলি আমরা, আবার ধাপড়া বলে থাকি। মানে হচ্ছে লবণ আর জল দিয়ে আটা গুলিয়ে জাস্ট খালি খুবই সহজে রুটি বানানোর প্রসেস আর কি। তো একটা ডিম ভাজি করে দিলাম সারাকে। তো যখন ডিমটা ভাজি করে দিলাম সে তো ডিমের চেহারা দেখে মুখ কুঁচকে মানে অবস্থা খারাপ, সে ডিম ভাজি খেতে পছন্দ করে না। তারপর বকা দিয়ে খাওয়িয়ে দিলাম। অনেকটা সময় স্কুলে থাকতে হয়, ক্লাস করতে হয়, পড়াশোনা করার ক্ষেত্রে কিন্তু অনেক বেশি শক্তির প্রয়োজন হয়। কারণ হচ্ছে যে লেখাপড়া শারীরিক পরিশ্রম না হলেও ব্রেনের কিন্তু পরিশ্রম হয়। তো এখানে এই যে ওকে ডিম ভাজি আর হচ্ছে রুটি দিয়ে বসিয়ে দিলাম।
দুপুরে রান্না বান্না শুরু করলাম। আজকে রান্না করলাম চিচিঙ্গা ভাজি। পেঁয়াজ কুচি দিছি প্রথমে, তারপর হচ্ছে চিচিঙ্গাটা কেটে দিলাম। চিচিঙ্গা একদম পাতলা পাতলা করে কাটছি, খুবই পাতলা, যতটা পাতলা করা যায়। কিন্তু চিচিঙ্গার সবজিটা কি বলেন তো, ভিতরে কেমন যেন একটু ই থাকে, মানে ভিতরে মাংস থাকে না, ফাঁপা থাকে। তো দেখা যায় যে কুচি করতে গেলে একটু ঝামেলাও হয়। তো একপাশে ভাজিটা বসাই দিয়ে ভাবলাম মাংসটা সুন্দর করে ধুয়ে নিই। তো মাংসটা পরিষ্কার করে ধুয়ে তারপর হচ্ছে এখানে মাছের গায়ে হলুদ মরিচ লবণ মাখাইলাম। আজকে রান্না করব টকের তরকারি। এটা হচ্ছে মৃগেল মাছ। এই যে মৃগেল মাছের যে পেটের অংশ ছিল ওইগুলো ছোটো ছোটো পিস করে রেখে দিছিলাম। মনে মনে ভেবে রাখছি যে এই ছোটো ছোটো পিসগুলোতে টকের তরকারি খাবো। বড় মাছ আসলে কি বলেন তো, দুই একদিন খাইলে পরে আর খাইতে ইচ্ছা করে না। তখন দেখা যায় যে এগুলোতে টকের তরকারি খাইতে কিন্তু ভালোই লাগে। তো এই যে ছোটো ছোটো করে পিস করছি, আপনারা দেখে আবার অনেকে বলবেন মাছ এত ছোটো ছোটো করে পিস করে খান, এটাতে টকের তরকারি রান্না করবো তো এই জন্য একটু বেশি ছোট করছি। তো এখানে সরিষা সম্বার দিছি। টকের তরকারিতে সরিষা সম্বার দিলে ভালো হয়। জিরে বা রাঁধুনি কিছু দেই নাই, শুধুমাত্র সরিষাটাই দিছি। তারপর এখানে বেগুন আর টমেটো সুন্দর করে কষে নিতে হবে। এখন হচ্ছে মাংসটা মাখবো। তো মাংস মাখার সময় সবসময় পেঁয়াজ, রসুন, আদা, জিরে, ধনিয়া সমস্ত প্রকারের মশলা ব্যবহার করি। আবার আমি ইউটিউবে ভিডিও দেখছি অনেকে পেঁয়াজ রসুন ছাড়া শুধু জিরে ধনিয়া দিয়েও মাংস রান্না করে খায়। তো খাওয়ার শখ হয় মনে মনে, কিন্তু আবার মনের মধ্যে মনে হয় যে যদি খাইতে ভালো না লাগে এরকম আর কি। কিন্তু আগের মানুষ নাকি পেঁয়াজ রসুন ব্যবহার ছাড়াই মাংস রান্না করে খাইতো। যেমন আমার মার কাছে বা দিদির কাছে শুনছি তারা শুধুমাত্র ওই যে জিরে, ধনিয়া, শুকনো মরিচ, কাঁচামরিচ, গোটা মশলা যেগুলো আমরা ব্যবহার করি সেইগুলা দিয়ে নাকি শুধু মাংস রান্না করে খাইতো। ওইগুলো নাকি ভালোই লাগে। আবার ভিডিও দেখছি ইউটিউবে পেঁয়াজ রসুন ছাড়া মাংস রান্না করলে সেটা নিরামিষ মাংস হয়। তো পেঁয়াজ রসুন ছাড়াই মাংস রান্না করেন আর যেভাবেই মাংস রান্না করেন, মাংসটাই তো আমিষ খাবার, সেটা আবার নিরামিষ কেমনে হয় কি জানি, এক এক জায়গার এক এক ধরনের নিয়ম থাকতে পারে। তো আজকে কি মাংস রান্না করছি আপনাদের তো বলছি, পাকিস্তানি মুরগি। আর আজকে কিন্তু মাংসের মধ্যে দুই তিনটা আমি পা নিছি, জমানো ছিল ফ্রিজে, সবগুলো নিয়ে নিছি আজকে। আপনারা হয়তো অনেকে খান না, দেখে আপনাদের খুবই খারাপ লাগবে, ঘেন্নাও লাগতে পারে। তবে আমরা খাই, আমাদের কাছে খুব ভালো লাগে। বিশেষ করে আমার মেয়ের খুবই পছন্দ। মাংস রান্না করলেই ও এই পা খুঁজে, এর জন্য আমি একটু কষ্ট হলেও পরিষ্কার করে রান্না করি। তো এখানে এই যে রান্না বান্না আমার কমপ্লিট হয়ে গেছে।
দরজা খুলতে দেরি করবে,
আমি কি আকাশ দিয়ে রাখবো? হেলিকপ্টারে চলে রয়েছি তাই না?
বিরক্ত। এই যে ভাত হাতে নিয়ে দাঁড়া থাকা যায়, চেয়ার তলায় উঠতে উঠতে এই
কি কি বাজার আনছো? আমি এত বাজার আনতে তো কই না, আমি খালি মাছ আনবার গেছিলাম যে ভাজি খাবো তাইতে।
তেল ছাড়াই মাছ খাবে,
তেল তো আনছো না সেদিন।
ওটা তো শেষ হয়ে যাবে। ওটা তো সয়াবিন তেল আনছি, সর্ষের তেলটা আনিনি।
দেখছেন মানুষ কয়ে কয়ে বাজার আনতে পারে না, আর আমাকে না কইলেই বাজারে এনে বসে থাকে।
আমরা চোখে দেখে আনি বাজার,
কি কি বাজার করছো দেখি। আমরা ভাবছিলাম কি মাছ আর আনছো কি মাছ।
একটা জিনিস আনছি এটা দেখে আবার ডরাইও না।
আমি জানি তুমি একামি করবা, এটা কাটতা তুমি। কেবল রান্না বান্না করে এগুলো আমি ঘর পরিষ্কার মুসুম টুসুমু কাপড় চাপড় ধরে রয়েছে, তুমি আবার এখন মাছ নিয়ে এসো না, মানে মাছ কাটবো কে রাখবো হবে। দেখি বের করো।
তেল আনছি, সর্ষের তেল তিন কেজি
এত কে তেল অসুবিধা থেকে মা ফোন দিতে কয় আই তেল নিয়ে যা,
তেল নিয়ে আইছি, যাতে যেটা খরচ হবো এটা ভাঙিয়ে নিয়েছে দেখ।
ভাঙ্গে নিয়ে এসো। ভাঙ্গে নিয়েছো ইনটেক কে তেলে ভাঙ্গে নিয়েছো
আরে ওই জায়গায় বানিয়ে বানিয়ে গেছে, ইনটেক করে তুমি ওই যে খোলা ইনটেক করে,
তুমি কি সামনে সামনে ভাঙ্গে নিয়েছো একবারে?
হ্যাঁ ভাঙি ফেলছি মেশিনে, ভিডিও করছি।
ঠিক আছে বের করো বের করো বের করো। আর কি ঢাকা শহরে কোনো জিনিস ভালো নেই, পলে জন্য যত্ন করে রাখো না। ওই মাছ দেওয়া আগে তুমি সবজি জানো না, আগে মাছ দেওয়া।
মাছ দেখে তো ভয় পাইবে, এই জন্য
কি মাছ আনছো দিতে দেখুম আমি। এটা কি লইটা মাছ?
দেখা যাবে না, খোলন না ওটা।
এটা তো আমি আনবা গেছিলাম, এটা কাটতে কষ্ট না।
এই যে
তারপরে কি মাছ আনছো? আরো তো কোনো কাহিনী আছে অবশ্যই।
ওই লইটা মাছটাই, এই যে বাটা মাছ বাজা খাবার নিয়ে আসছে।
কারণ না গো, বাধা খাবার নিয়ে আনছো।
কাটা আনো কাটা না, কিন্তু এটা হলো জীবনের প্রথম, খাইও নাই আনিও নাই দেহিও নাই।
তুমি খাও নাই কিন্তু আমি খাইছি।
তুমি খাইছ?
খাইছি না, ওর যে ওই বাসা থেকে দাদা কত আনছে তুমি চিনোই না, খাইছো তুমি কই ইয়ার না।
আমি খাই নাই মনে হয়।
লইটা মাছ তুমি খাও নাই না? খাইছো তুমি, তোমার খেয়াল নেই।
আমার জীবনে প্রথম লইটা মাছ কিনলাম, আমি কোনোদিন কিনি নাই, ঠিক আছে, এই ফার্স্ট কিনলাম আর ফার্স্ট খাবো, ঠিক আছে।
এটা ভাজি খাওয়া যায়, ভাজি অনেক মজা লাগে। ফার্স্ট কিনছো তুমি কিনছো, কিন্তু ফার্স্ট খাও নাই, খাইছো।
হইতে পারে আমি খুলে দেখামু,
হ্যাঁ কেবল রান্না বান্না শেষ করলাম, মোটামুটি কাজকর্ম শেষ।
এগুলোর মধ্যে খাওয়া বলা মানে এগুলোর মধ্যে মাছ ধরা আছে।
কোনগুলো এগুলা এগুলা কাটা নাই তোমার জানো?
আমি কইলাম কি আর তুমি কইলে
কি কইছো তুমি?
এগুলোর মধ্যে খাবার খাও না,
এগুলো আমাদের খাবার খাওয়াবো না, মানে এগুলো ই হয়ে গেছে আপনি। তাই কি হয়েছে, ধুয়ে নিলে আমার মাছ থাকলে তাই কি যায় আসে? আছে টেবিলের মধ্যে ফালাইতেছো কে? কতদিন নিয়ে এসো না?
এক কেজি।
এই যে লইটা মাছ, সামুদ্রিক মাছ।
তবে এই মাছটা আমি ভালো পাইলাম না আজকে, একজনের কাছে পাইছি তো
এই মাছটা একটু এরকমই থাকে, নরম নরম থাকে, এগুলো অনেক সফট।
গন্ধ গন্ধ থাকে না একটু। হ্যাঁ
এগুলো ঝুরি খাওয়া লাগে, আর নয় যে কেমনি জানি ভাজি করে খায় যে আটা দিয়ে চিকেন ফ্রাইয়ের মতো করে।
লিপি কইলো যে ই করে খাওয়া যায়, মানে ভুনা করলে বলে খুব স্বাদ হয়। লিপি আজকে কইলো আমরা আনছিলাম ভুনা খাইছিল, খুব স্বাদ।
হুম, ভুনা আমিও খাইছি।
আমি তো অনেক খাইছি, আর কি আনছো বের করো। দেখছেন এই যে কাম কয়টা নিয়েছে, কেবলই ভাবলাম স্নান দান করা কইরে কাজকর্ম শেষ করি নাই, করবো কাজ, রান্না বান্না শেষ না।
স্নান করছো?
আর তুমি এই যে মাছ নিয়েছো কত, এত বড় বড় মাছ কে গো এগুলো?
টুকরা করবা দরকার হলে
এই মাছ এগুলো ভালো হইব না খাইতে। এটা কি মাছ?
বাটা
বাটা মাছ। এটা তরকারি খাওয়া যাবো দুই পিস করে।
বোনা খাও, দুইটা করে বোনা বানাবে, যে আমাকে
এই মাছ বোনা খায় না কেউ, এই মাছ সবজিতে ঝোল খায়। তো এই দেখছেন, মনে মনে ভাবছিলাম কাজ করে শেষ করছি, যে কাজ সাথে করে নিয়ে আইছি।
কোনোদিনই শেষ হবে না তোমার কাজ।
তুমি শেষ করবার দিলে সে শেষ করবো।
এটা
শেষ না, মাছ রাখতে লাগবেই।
আচ্ছা,
তো তুমি খাওয়া দাওয়া করো, তোমার খাবার রেডি।
আমি করে না, একটু হাত মুখ ধুয়ে নিই।
এখন হচ্ছে দুপুরবেলা, কিন্তু এত জোরে বৃষ্টি নামছে, জাস্ট দেখেন এত জোরে, মানে কল্পনার বাইরে। আর এত সুন্দর বৃষ্টি দেখে আপনাদের সাথে শেয়ার না করে আর থাকতেই পারলাম না। ঈশান, ঈশান, কেমন লাগতেছে তোমার বৃষ্টি দেখে?
বৃষ্টি ভিতরে নাকি?
বর মহাশয় সকালবেলা মাছ কিনে আনছে, আপনারা তো দেখছেন। আনছে হচ্ছে বাটা মাছ, সাথে হচ্ছে লইটা মাছ। লইটা মাছটা আমি আনতে বলছিলাম, অনেকদিন আগে খাইছিলাম ওই বাসায় থাকতে, আর সে বলতেছে সে নাকি খাই নাই কখনো। আসলে কি বলেন তো, সে খাওয়া দাওয়া একটু বেশি বাছ বিচার করে, তো দেখা যায় সব ধরনের মাছ খায় না। বা আমরা তো রান্না করি, সে শুধু রান্না করা মাছটা খায়, কাঁচা মাছ তো সবসময় চোখেও দেখে না, এর জন্য সে জানেই না খাইছে কি খায় না। তো লইটা মাছটা আজকে আমি ভাজি করব, আর তার সাথে হচ্ছে বাটা মাছ ভাজি করতেছি।
বাংলাদেশে শুধুমাত্র এই ধরনের যে মাছগুলো আছে এই মাছের দামই কম, তাছাড়া অন্য যে সমস্ত মাছ দেখেন একটু ভালো কোয়ালিটির মাছ, ওগুলোর অনেক বেশি দাম। যেমন এই মাছটা দুশো নাকি দেড়শো টাকা কেজি মাঝে মাঝে পাওয়া যায়। তারপরে ধরেন কই মাছ, পাঙ্গাস মাছ, তারপরে যে আপনার সিলভার কাপ, তারপরে বড় বড় মিরকা, এগুলার দাম মানে সামর্থ্য অনুযায়ী। কিন্তু এই ধরেন বোয়াল মাছ, আইড় মাছ, চিংড়ি মাছ, তারপরে আছে না একটু ভালো মাছ, বড় বড় মাছ, যেমন দেশি কই মাছ দুই হাজার টাকা করে কেজি, যেটা পালা কই মাছ সেটা তিনশো টাকা করে কেজি, আর যেটা দেশি কই মাছ সেটা নাকি দুই হাজার টাকা করে কেজি। তাহলে চিন্তা করতে পারেন ডিফারেন্স ঠিক কতটা বেশি। কই মাছ তো আসলে ছোটবেলায় প্রচুর পরিমাণে খেয়েছি, গ্রামে যেহেতু বড় হয়েছি গ্রামের মাছ তো খাবোই স্বাভাবিক, এর জন্য কই মাছ খাওয়ার এত বেশি আগ্রহ নেই। তাও যদি আবার সেটা দুই হাজার টাকা করে কেজি হয়, প্রশ্নই ওঠে না। আমরা তো পালা কই মাছই মাঝে মাঝে খাই, কিন্তু পালা কই মাছের একটা প্রবলেম কি জানেন, ওইটা একটু গন্ধ আসে। তো এখানে আমার খাবার দাবার সব রেডি করা হয়ে গেছে। দেখেন আজকে যতটা পেরেছি একটু সিম্পলের মধ্যেই ভালো মন্দ আয়োজন করলাম আর কি।
কি করছে সারা দিদি? সারা দিদি কি করছে তো?
মারছে।
মারছে। বাবা আসে তোমার বাবাকে বিচার দিবে, ঠিক আছে? দেখি কোথায় মারছে, কোথায় মারছে। চোখ টুপ টুপ করতেছে জলে, বাবা রে বাবা।
মা।
কি তুই কি ছেলে না ছেলে মানুষ? ছেলে মানুষ তো কান্নাকাটি করে, ছেলে মানুষে কানলে মানুষ কি বলবে? হ্যাঁ, ছেলে মানুষ স্ট্রং, কাঁদতে হয় না। চুল টানছে, কেমনে চুল টানছে দেখি দেখাও তো, দেখাও কেমনে কেমনে চুল টানছে, এমনি চুল টানছে। দাঁড়াও, ঈশান তোর শুধু জানা দিয়ে চুল টান দিছ, সেটা তো কথা হইলো।
শুইতে দেয় নাই।
ও তো ছোটো ভাই হয় না, ছোটো ভাইয়ের চুল টান দেয়।
প্রথম তো আমি করছিলাম তো শুইতে দে, তাও দিল না। পরে সরাইছিল, পরে আমার মারবারে।
ঠিক আছে, তোমার কেমনে চুল টান দিছে এখন সারাকে দেখাও। সারা সারা তুমি নিজের না, সারাটা দেখাও। অমনি চুল টান দিছে, তুমি একটু চুল টান দাও, সুদবাদ দেও, যাও তো দিতে দে, একটু দিতে দে দে হয়েছে। এখন তুমি খুশি? খুশি তোর হাসি দাও একটা, এই যে সুন্দর করে মুখের দিকে হাত সারা হাসি দাও, বলে আমি খুশি হয়েছি এখন।
আমি অনেক খুশি হয়েছি।
সারা দিকে মারলা, তোমার ভাল লাগলো?
হ্যাঁ
তোমার তুমি যে সারা দিকে মারলা, তোমার কি সেটা ভাল লাগলো? হুম, কেন ভাল লাগলো?
হ্যাঁ
তোমার সারা দিদি হয় না? হুম, বলো, হয় না?
না হ্যাঁ।
মুখের দিকে হাত সরাও আগে, মা কথা বললে শুনতে হয়। এরপর দিয়ে কোনো ঝগড়াঝাটি যেন না হয়, ঠিক আছে? ঈশান আজকে ব্ল্যাক কালারের শার্ট পরছে, ঈশান কিন্তু সুন্দর লাগতেছে, সারাকেও সুন্দর লাগতেছে।
আর বেশি হবো।
ঈশানের প্রশংসা করি তাহলে সারার আবার একটু মন খারাপ হয়, তাই না? সারা সারারও প্রশংসা করতে হয় একটু। রান্না বান্না শেষ করে খাওয়া দাওয়া শেষ করে না ঈশান আর সারাকে খাওয়াইছে। এখন যাচ্ছি যুদ্ধে। কিসের যুদ্ধে বলেন তো? খাওয়া দাওয়ার যুদ্ধে। দেখছেন একটু সুন্দর করে সাজুগুজু করে আসছি। একজন দিদি আমাকে কালকে নাকি জানি না কবে ভিডিওতে কমেন্ট করছে, আমি কেন তো সাজগোজ ছাড়া ক্যামেরার সামনে একটু সাজুগুজু করে আসতে পারি। আজকে আবার আমি একটু সাজুগুজু করে আসি, এর জন্য আসতে এত দেরি হয়ে গেলো। সকালবেলা যদি সাথে সাথে ক্যামেরার সামনে আসতাম ঘুম থেকে ওঠার পরে, তাহলে আসতে সময় লাগতো না। যেহেতু সাজুগুজু করে আসছি তাই একটু দেরি হয়েছে।
বাবা সাধু
কেন ভালো হয় না সারা?
ভালো।
ভালো হয়েছে। তো এখন যাবো হচ্ছে খাওয়া দাওয়া করতে, খাওয়া দাওয়া শেষ করে আসি।